এটা হচ্ছে মডিফাই আর এটা হচ্ছে মেশিন প্রোগ্রাম। নতুন প্যাটার্ন বানাইবা, জাম্পিং। এনে স্পাইপ টিসি যা আছে এটা ওকে আছে, রান এটা ফাস্টিং। এই লেভেল আনবা যাতে মাইয়া বডিটা বসানোর সুবিধা, প্যাটার্ন সাইফারে যেমন যে স্টিচ বানাবে সেম। ইন্টার। তারপরে দিবা এই যে এই জায়গার বাস্টিং দিবা, বাস্টিং দিয়া ইন্টার দিবা, জাম্পিং, আবার জাম্পিং, আবার যাই মেশিন প্রোগ্রামে ঢুকবা, কোড সেন্টার, সেন্টার করবা। এরপরে আবার দিবা জাম্পিং, জাম্পিং দিয়া ইন্টার দিবা। দেওয়ার পরে তুমি সেন্টার গ্যাপটা কতটুকু বানাইবা, সেন্টার গ্যাপ কতটুকু হইব ওই লেভেল করে তুমি উপরে চলে যাবা। তারপরে ইন্টার। এখন এই যে তোমার বাস্টিং, বাস্টিং দিবা 26, SPI 1.5, run 100, 100, 1000, 1100, enter. তারপরে যাবে তোমার এই জায়গাতে ফলো করবা, তুমি নিচে নামছো কততে, তোমার বাস্টিংটা ধরো 25 আছে বা 430 বা 425, 425 দিলাম। এটা হচ্ছে তোমার 12 মিলির ক্ষেত্রে 400, 415, 420, 425, এই ডাইনো যাইব 420, 425, left side right side same same, 425, 425, 1 enter. তারপরে যায় ওইটার উপরেটারে আবার মিনিমাইজ করবা, মাইনাস মাইনাস করে 0 0 0 0 0 0 করার পরে এই নিচে আছে কত 425 না, মানে 850, 850, ইন্টার, ডাবল ইন্টার, রাউন্ড হয়ে গেল, রাউন্ড শেষ।
রাউন্ড হয়েছে। এখন হয়েছে তোমার বাস্টিং, সিঙ্গেল বাস্টিং 33 ইন্টার। এরপরে এনে দেবা 8, এনে দেবা 1200। এটার ভিতরে 30 আছে, 30 ওকে নয়, সমস্যা নেই, ইন্টার। তারপরে আবার সেম কত দিয়েছিলাম 425, হ্যাঁ আমরা 400 আবার 25,
হুম।
चंद्रकृष्ण लाइन में है।
425, এমরা 425। এর থেকে এই জায়গার সেন্টারটা, এর থেকে এই সেন্টারটা লেন্থ সমান সমান 425 425। এখানে হলে 425 হলে থেমে দিব। সেন্টার 425 425। তারপরে 1 এন্টার, তারপরে মিনিমাইজ 0 0 0 0 সেন্টার। এরপরে নিচে 850। তোমার এদিকে আর কিছু দেখা লাগবে না, খালি এদিক দেখবো এখন। Program okay, enter enter.
425, এরপরে 850, মানে উপরে যা দূর যাইব।
425 করে ডাইনা আইয়া মিনিমাইজ করে আবার সেন্টারে যাইবা গা। তারপর নিচে 850 দিয়ে এন্টার এন্টার দিবা, হয়ে গেছে। আবার মিনিমাইজ। এ নাই, এ नहीं, ये पातला वाला ये नहीं, वही लड़की का लाइन नंबर 12 में जो है ना, वही वाला मोटा ऐसा बटन। আবার 33 ইন্টার যাইয়া এখানে দিবা এখন তুমি 4 বা 6, একটু পাতলা দরকার, 6 দিলাম, আগেটা বেশি ঘন হয়ে গেছে। এখানে আগে কত ছিল 30 ছিল, এখানে আমি 33 দিলাম, একটু বেশি হইব, 33। এখানে আসলে কত 1200, 1200। ওকে, এখন আমি চাইলে এটাও দিবার পারি, এটাও ওকে, সমস্যা নেই, এটাই দিলাম। আবার সেম 425 425 425 425 25 ইন্টার মিনিমাইজ 0 0, এখানে 850।
মিনিমাইজ করে তো আর ইন্টারমিটার দেওয়া লাগবে না, না?
মিনিমাইজ করে আর ইন্টার দেওয়া লাগবে না, 850 করে পরে যায় ইন্টার। এখানে আবার রাউন্ড আরেকটা হয়ে গেল ঘন, আগেটা ঘন ছিল অনেক, এখন পাতলা করলাম। এখন হয়েছে এখান থেকে আর কোনো কাম আছে? Home position, knife home position, knife home position করবা, ডাইরেক্ট ফুট চলে যাবে নাইফের বগলে।
এরপরে হাওয়া বন্ধ করতে হইব। হাওয়াটা বন্ধ করে এটা নামাইয়া এই সেন্টার করবে, যে ক্রস মার্কিং দেওয়া আছে যে, এটা সেন্টার করতে হইব, বরাবর সেন্টার করে ওকে করতে হইব। ওকে, এরপর হাওয়া দিতে হইব। এটা চেক করা শেষ, আর হাওয়া দিতে হইব। হাওয়া দিয়া পরে যে এন্টার করতে হইব, নাহলে হাওয়া ছাড়া এন্টার করলে সব ডিলিট হয়ে যাবো, ভেজাল আছে কোনো। এরপরে আবার জাম্পিং, জাম্পিং করে একবার ডাইরেক্ট ফুটে দিক চলে যাবো।
মেকানিক সব লাইনে খালি মেকানিক আছে। হ্যাঁ, মেকানিক খুঁজে পাইতেছি।
ইন্টার প্রোগ্রাম সেটিং শেষ, সেভ। ধরো এটা 4 নাম্বারে দিলাম, ইন্টার, বেরিয়ে গেলাম, প্রোগ্রাম শেষ। এখন হচ্ছে আমার নাইফ সেটিং, তুমি চেক করতে পারবা। এখন আমি এবার চলে যাবো, কত নাম্বার আছে? 4-এ মডিফাই। এদিকে ধরো, এদিকে ধরো, নাহলে বুঝবা না পরে। চেক হইতাছে, এটা চেক করে পরে ওদিক ধরো, না করে না যাবো।
এখানে এই চিহ্নটা আইবে, এই চিহ্নটা না আইলে নাইট সেন্টার আছে, নাইট সেন্টার হয়ে গেছে। এখন এটারে তুমি যে প্রোগ্রামে ঢুকবা, প্রথমে হবে 12, 12-তে থাকবো 0, তারপরে 10, 10-এ থাকবো 300, এরপরে যাইব আবার 12-র পর 10, 10-এর পর 11, 11-তে থাকবো 0, এরপর যাইব আবার 12, 12-তে 0, তারপর যাইব 11, 11-তে 1। এনে কত ছিল প্রোগ্রাম? 4। ওই 4 নাম্বার পরে এনে সেট করতে হবে। শেষ করে।